Hello everyone, welcome to our channel IYANA Institute of Education and Poem. আশা করছি সকলে খুব ভালো রয়েছো। যাই হোক, আগের দিন আমি তোমাদের রিডিং পার্টের যে বিষয়গুলো রয়েছে, A to Z combination, letter with phonic sound, vowel and consonant, two letter words, three letter words or C V C, long sound and different kind of blending, এই এগুলো শিখিয়েছিলাম। দুটো পার্টে ভাগ করেছিলাম, রিডিং পার্ট আর গ্রামার পার্ট। তো আজকে আমি তোমাদের গ্রামার পার্টটা শেখাবো। আগের দিন আমি রিডিং পার্টটা কমপ্লিট করেছিলাম। সো চলো আজকে আমি তোমাদের পড়াবো গ্রামার পার্ট। তো গ্রামার পার্টে আমাদের কি রয়েছে? গ্রামার পার্টে প্রথম আমাদের ছিল রাইমিং ওয়ার্ডস। তাহলে রাইমিং ওয়ার্ড বলতে কি বোঝায়? একই রকমের শুনতে ওয়ার্ড বা একই রকমের সাউন্ডের যে ওয়ার্ডগুলো, সেগুলোই হচ্ছে রাইমিং ওয়ার্ডস। তাহলে আমরা এক্সাম্পল কি দেখতে পারি? যেমন cat, sat, bat, bad, sat, pad, এগুলো কি? ব্যাট, স্যাট, প্যাড, একই রকমের শুনতে ওয়ার্ড না, একই রকম সাউন্ডের ওয়ার্ড, সেই জন্য এগুলো রাইমিং ওয়ার্ডস। যেমন আরও রয়েছে pig, fig, map, sap, lap, skip, drip, lip, এখানে বল, ফল, টল, কাইট, হাইট, এগুলোই হচ্ছে রাইমিং ওয়ার্ডস। নেক্সট আমাদের ছিল ফিফথ পয়েন্টে long sounds and different kind of blending. তাহলে long sounds, long sounds and different kind of blending কোনটা কোনটাকে বলবো? যখন ভাওয়েলস ফোনিকের শর্ট সাউন্ডের রুলস মেনে চলে না। ভাওয়েলস কি করে? ফনিকের শর্ট সাউন্ডের রুলস মেনে চলে না। ফনিক লেটার্সগুলো তো আমরা জানি কোনগুলো, ফনিক লেটার্সের শর্ট সাউন্ডগুলোকে মেনে চলে না, আর লেটারের যা নাম সেইভাবে উচ্চারিত হয়, তখন তাকে লং সাউন্ড বলে। যেমন এ লং সাউন্ড কেমন? Baby, baby, lady, table, cake, cane, এগুলো হচ্ছে এ সাউন্ড। আর ই, এটা হচ্ছে bee, me, see, ego, hero, hair, delete, এগুলো হচ্ছে ই এর সাউন্ড। I এর সাউন্ড কোনগুলো? আই, চিনি, এখানে আই কি খুব সংক্ষেপে উচ্চারিত হচ্ছে, ছোটোভাবে, হালকাভাবে, সেই জন্যই এটা কি বলবো আমরা? শর্ট সাউন্ড বলবো।
আর প্রত্যেকটাতেই baby, lady, table, cake, can, bee, me, see, ego, প্রত্যেকটাতে কি এগুলো শর্ট সাউন্ড হিসেবে উচ্চারিত হচ্ছে একটু সময়ের জন্য কিছুটা। এবার go, show, focus, home, hope, show, coat, oak. You এর সাউন্ড যদি দেখি আমরা তাহলে music, unit, human, use, mute, few, হ্যাঁ হিউজ। আশা করছি তোমরা বুঝতে পারছো। এইবার নেক্সট পার্টে আমরা কি শিখবো? এখানে আমাদের গ্রামার পার্টের মধ্যে এটা রয়েছে। এখানে আমরা শিখবো concept of one and many, মানে সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল যেটা। তো গ্রামারের এই পার্টটিতে আমরা বাচ্চাদেরকে কি শেখাবো? এক এবং দুই বা তার বেশির মধ্যে যে পার্থক্যটা, একটা কোনটা, কোনখানে দুটো আছে, আর দুই বা তার বেশি থাকলে কি হবে। এই যে সিঙ্গুলার প্লুরাল, এক বচন বহু বচনের, মানে একটা কোনো সময় বুঝাবে একটা, কোনো সময় বুঝাবে বেশি, একের অধিক বা দুইয়ের অধিক। হ্যাঁ, তাহলে গ্রামারের এই পার্টটাতে আমরা এক এবং দুই বা তার বেশির মধ্যে যে পার্থক্য সেটাই শেখাবো। তাহলে এখানে আমরা বাচ্চাদের ভালোভাবে শেখানোর জন্য কি করতে পারি, এরকম একটা ওয়ার্কশিট দিয়ে দিতে পারি, এখানে পিকচার ড্র করে দিতে পারি। এখানে একটা, এখানে আমি লিখেছি ওয়ান অ্যাপেল, এখানে ফাইভ অ্যাপেলস। তাহলে ওয়ান অ্যাপেল, যখন একটা আপেল ছিল তখন কি হলো ওয়ান অ্যাপেল, আর যখন পাঁচটা আপেল, এখানে পাঁচটা আপেলের ছবি ড্র করে দিয়েছি, তো ফাইভ অ্যাপেলস। তো পাঁচটার জন্য একের অধিকের জন্য এখানে কি হয়েছে, অ্যাপল যে নাউনটা ছিল তার পাশে এস যুক্ত হয়ে গেছে। তাহলে দুই বা তার বেশি হলে যে নাউনটি থাকবে, এই যে অ্যাপল একটা নাউন, তো দুই বা তার বেশি হলে এখানে একটা, এখানে কি দুই আছে, দুই তো আছেই, দুই বা তার বেশি বলেছে, তাহলে দুটো থাকলেও অ্যাপেলস হতো, আর দুইয়ের বেশি আছে পাঁচটা আছে, তার জন্য কি ফাইভ অ্যাপেলস। তাহলে নাউনের শেষে কি হয়েছে, অ্যাপেলের পরে এস যোগ হয়ে গেছে। হুম, এবার এখানে আমি একটা পিকচার ড্র করেছি, তোমরা চাইলে বাচ্চাদের বোঝানোর জন্য আরও বেশি পিকচার ড্র করতে পারো। ওয়ান বার্ড, এখানে একটা বার্ডের ছবি দিয়ে দেবে, এখানে ফাইভ বার্ডস, তাহলে পাঁচটা বার্ড। যারা বেশি ছোট আছে তাদের তাহলে এগুলো দেখে খুব বুঝতে সুবিধে হবে। ওয়ান ক্যাট, এখানে ফোর ক্যাটস, ওয়ান ক্যাট একটা বিড়াল, তাহলে ওয়ান ক্যাট, ফোর ক্যাটস, একের অধিক বা দুইয়ের অধিক হয়েছে এখানে, দুই বা তার অধিক, ফোর চারটে, তাহলে এখানে ক্যাট একটা নাউন, ক্যাটের পাশে এস যুক্ত হয়েছে। ওয়ান গার্ল, থ্রি গার্লস। হ্যাঁ, তো এই স্টেজে যখন একটু ছোটদেরকে শেখাবো কি করব, এখানে ইএস বা ভিএস এগুলো আমরা এখানে শেখাবো না, এখানে শুধু এস যুক্তটাই শেখাবো। হ্যাঁ, যে নাউনের পাশে এস হয় একের অধিক হলে।
এর আরও ব্যতিক্রম অনেকগুলো নিয়ম রয়েছে, তো সেইগুলো যদি এখনই শেখাই তাহলে খুব ছোটদের চাপ হয়ে যাবে। তবে যারা বড় বা শিখতে চায়, যাদের ক্যাপাবিলিটি একটু বেশি রয়েছে, ছোট হিসেবে তো এতগুলো তাদের চাপ হয়ে যাবে ইএস ভিএস এর ব্যবহারগুলো, তার জন্য আমি এখানে শুধুমাত্র এস যোগটাই শিখেছি। আর পরে যারা একটু বড় তাদের জন্য কিছু নিয়ম আমি লিখে নিয়েছি, সেটা বলছি। হ্যাঁ, এটা বড়দের জন্য। For nouns that end in V with a consonant before the V, change the V to and E S. মানে এখানে দেখো ক্যান্ডি রয়েছে, এখানে ক্যান্ডিজ হয়ে গেছে, তাহলে সি এ এন ছিল, ডি ওয়াই ছিল। হ্যাঁ, for nouns that end in V with a consonant before the V, change the V to I. এখানে আই হয়ে গেছে ভিটা, হ্যাঁ, আর এখানে ইএস যোগ হয়েছে শেষে, তাহলে এখানে ক্যান্ডি ছিল, এখানে হয়ে গেছে ক্যান্ডিজ, এই যে ডি যেটা, হ্যাঁ, এখানে I E S যোগ হয়েছে অয় উঠে গিয়ে। আর সেকেন্ড দেখো, for nouns that end in V with a vowel before the V, just add S. এই যে টয় আছে, হুম, এখানে হয়ে গেছে টয়েজ, এখানে মাঙ্কি আছে, এখানে হয়ে গেছে মাঙ্কিজ। হ্যাঁ, তারপরে for nouns that end in F or F E, drop the F or F E and add V E S. Leaf, এখানে লিফ, এফ ছিল, এটা হয়ে গেছে leaves, L E A V E S. হ্যাঁ, তো এফটা উঠে গিয়ে এখানে কি অ্যাড হয়েছে? ভিইএস। এখানে ছিল নাইফ, নাইফটা কি হয়েছে? না, এফ ই উঠে গিয়ে কি হয়েছে? ভিইএস যুক্ত হয়েছে। For nouns that end with a consonant before one O, add E S. এখানে দেখো পটাটো, পটাটোটা কি হয়ে গেছে? পটাটোজ, ইএস যোগ হয়েছে। টমাটো, টমাটোজ হয়েছে। এখানে some nouns change the spelling of the singular noun. এখানে কিছু নাউন রয়েছে যেগুলো কি স্পেলিং পুরো চেঞ্জ হয়ে যায়, বানানটা পুরো চেঞ্জ হয়ে যায়। চাইল্ড ছিল, এখানে হয়ে গেছে কি children, C H I L D ছিল, এইখানে হয়ে গেছে C H I L D R E N. এখানে মাউস ছিল, এখানে মাইস হয়ে গেছে।
Some nouns use the same singular and plural plural form. So এখানে ফিশ ছিল, ফিশই আছে, ডিয়ার ছিল, ডিয়ার, চেঞ্জ হয়, এরা একই থাকে। এই জন্য বলছে some nouns use the same singular and plural form, সেমই থাকে, একই থাকে। এখানে আমরা কি দেখলাম, কোনোটাতে ই আইটা চেঞ্জ হয়ে ইএস হয়ে যাচ্ছে, ক্যান্ডি, এখানে ক্যান্ডিজ আইইএস হয়ে যাচ্ছে। হ্যাঁ, ক্যান্ডি থেকে ক্যান্ডিজ আইইএস যোগ হলো। এখানে আমরা দেখলাম খালি টয় ছিল, টয়েজ হলো, হ্যাঁ, এস যোগ হলো। এখানে আমরা দেখলাম এফ লিভ, লিভ থেকে লিভস হয়ে গেল, ভিইএস, নাইফ থেকে নাইফস হয়ে গেল, পটাটো থেকে পটাটোজ হলো, হ্যাঁ, ইএস হলো। এখানে টমেটো থেকে টোজ হলো। আর এখানে কি পুরো বানানটাই চেঞ্জ হয়ে গেল, সিএইচ আইএলডি ছিল, C H I L D O D N children, mouse থেকে মাইস হয়ে গেল। এখানে ফিশ থেকে ফিশ হলো, ডিয়ার থেকে ডিয়ার হলো। এটা নো চেঞ্জ, একই থাকছে, same singular and plural form. Okay, অনেকগুলোই আছে এরকম ব্যতিক্রম, তো সেগুলো বিস্তারিত অনেক জানতে হবে, জানার কোনো শেষ নেই। যেহেতু এটা আমি সবার জন্য করেছি, মানে বিশেষত, তাই এখানে আমি খুব বিস্তারিত এটা বোঝালাম না। হ্যাঁ, এটুকুই যথেষ্ট। বড়দের তো সংক্ষেপে বোঝা যায়, বড়দের জন্য এটা হবে। নেক্সট আমরা কি পড়াবো, এই যে তারপরে যে ফর্মটা আমাদের ছিল, use of this, that and these, those. তাহলে this that R this দোজের ব্যবহার শেখাবো এবার আমরা। তাহলে this is a tree, গাছটা কোথায় আছে? এই যে আমি একটা পিকচার ড্র করেছি গাছের। তাহলে this is a tree, এখানে গাছটা কোথায় আছে? অনেক কাছে আছে, ওই জন্য আমরা কি বলবো দিস। তাহলে দিস কি ইন্ডিকেট করছে? কাছে, যদি অনেক কাছে থাকে, এই যে লেখাটার পাশে আছে এখানে, এতটা কাছে যদি ডিস্টেন্স বোঝায়, হ্যাঁ, তাহলে this is a tree, এই তো এই একটা গাছ, this is a tree, কাছে আছে। আর দূরে যখন বোঝাবে that is a tree, এই যে এই গাছটা আমি ড্র করেছি এখানে বোঝানোর জন্য, এটা অনেক দূরে রয়েছে, তো দূরে থাকলে এরকম ডিস্টান্স বোঝালে, দূরে থাকলে তাহলে that use করব, আর যদি কাছে বোঝাই তাহলে this is a tree, এখানে that is a tree হয়ে গেল। This those এর ব্যবহার ঠিক আগের মতোই, তবে একটু পার্থক্যটা রয়েছে। এই যে দিস দ্যাটের যেমন ব্যবহার, দিস দোজেরও ব্যবহারটা ঠিক একই, খালি একটু পার্থক্য রয়েছে। এখানে পার্থক্যটা কি তাহলে? ওইখানেও দিসে বোঝাবে কাছে, দ্যাটে বোঝাবে দূরে, এখানে দিজে বোঝাবে কাছে, দোজে বোঝাবে দূরে। তাহলে ম্যাটারটা সেম হচ্ছে, একটু পার্থক্য রয়েছে। পার্থক্যটা কি? যখন একটা বোঝানো হয় তখন this that ব্যবহার হয়, আর যখন দুই বা তার বেশি বোঝানো হয় তখন this those ব্যবহার হয়।
এই যে এখানে this is a tree বলেছি, মানে একটা, আবার কাছে, তার জন্য দিস হয়েছে। এখানেও একটা গাছ কিন্তু দূরে, তার জন্য দ্যাট হয়েছে। আর এখানে দিস দোজে কি হবে, যখন দুই বা তার বেশি বোঝানো হয়, কাছেই বোঝাক আর দূরেই বোঝাক, দিস দোজের ম্যাটার চলে গেল, মানে হচ্ছে this those আছে মানে দুই বা তার বেশি বোঝাবে, তখন দিস দোজের ব্যবহার করব। মানে these are boys মানে কি একের বেশি আছে, হ্যাঁ কিন্তু কাছে আছে, একের বেশি আছে কিন্তু কাছে আছে, তার জন্য these are boys, কাছে আছে দুজন আছে। এবার হচ্ছে those are girls, those are girls, তাহলে কি those are girls, ওই যে দূরে আছে, হ্যাঁ কিন্তু একের বেশি আছে। কি বললাম, যখন দুই বা তার বেশি বোঝাবে, দুটো বা তার বেশি বোঝাবে, তখনই দোজ হবে। তো these are boys কাছে আছে এবং দুজন আছে, হ্যাঁ, আর এখানে those are girls এটা হচ্ছে দূরে আছে, তার জন্য দোজ। তাহলে থাকলে দিজ আর দূরে থাকলে দোজ, তবে দুটোই একের বেশি বোঝাবে। আর এখানে কি দিসে একটা বুঝিয়েছিল, দ্যাটেও একটা বুঝিয়েছিল, কিন্তু দিসে কাছে বুঝিয়েছিল, হ্যাঁ, আর দ্যাটে দূরে বুঝিয়েছিল। কাছে দূরের ব্যাপারটা দুটো মোটামুটি সেম, খালি এটাতে একের বেশি বোঝাবে, হ্যাঁ, দিস দোজে, দ্যাটে একটা বোঝাবে। যাই হোক, এবার আট নম্বর পয়েন্ট, আশা করি তোমরা ভালো বুঝতে পারছো। আট নম্বর পয়েন্টে আমরা কি শিখবো, use of he, she and it. তাহলে মেল মেম্বার অর্থাৎ ছেলেদেরকে যখন বোঝাবে তখন কি হবে, হি হবে, যেমন boy, father, uncle, man, grandfather. হুম, আর ফিমেল মেয়েদেরকে যখন বোঝাবে তখন কি হবে, সি হবে, girl, mother, grandmother, aunty, sister, তখন হবে সি। আর যখন কোনো গাছপালা, পশু পাখি, বস্তুগুলোকে বোঝাবে তখন ইট হবে। অ্যাকচুয়ালি যেগুলোর মধ্যে প্রাণ নেই, কাঠ, বিছানা, এটা সেটা, মানে যেগুলো প্রাণ নেই সেগুলোর জন্য ইট হবে, জড় বস্তুগুলোর জন্য। আর মেল মেম্বার বললাম এই যে ছেলেদেরকে যখন বোঝাবে তখন হবে boy, father, uncle, man, grandfather, তখন হবে হি। মেয়েদের যেমন মাদার, গার্ল, সিস্টার, হুম, গ্র্যান্ডমাদার, আন্টি, তখন হয়ে যাবে সি। ইউজ অফ প্রিপোজিশন, এবার বস্তুর অবস্থান শেখাবো তাহলে আমি তোমাদের এবার। ইউজ অফ প্রিপোজিশন, বস্তুর অবস্থান। তাহলে এখানে তোমরা দেখো বস্তুর অবস্থান শেখাতে the cat is in the box, এইটা ধরলাম একটা বক্স, হ্যাঁ বিড়ালটা ক্যাটটা এই বক্সের মধ্যেখানে রয়েছে, হ্যাঁ তখন আমরা কি বলবো? ইন বলবো। এই যে the cat is in the box, এটা ধরলাম একটা বক্স, আর এখানে এই যে ক্যাট লেখা আছে এটাকে ধরলাম একটা ক্যাট এটা, হ্যাঁ পিকচার ড্র করলেও হয় এর মধ্যে ভালোভাবে বোঝানোর জন্য ক্যাটের পিকচার এখানে ড্র করে বোঝানো সহজ হবে। The cat is in the box, তাহলে এই বক্সের মধ্যে ক্যাট রয়েছে, তো এইভাবে মধ্যেখানে এইভাবে মধ্যে বোঝাতে ইন ইউজ হবে, ইন ব্যবহৃত হবে, হ্যাঁ। আর the cat on the box, তাহলে উপরে, অন মানে উপরে আমরা জানি, ইন মানে মধ্যে আমরা জানি। যাই হোক এইভাবে বাচ্চাদেরকে বোঝালে ওদের বুঝতে সুবিধা হবে যে কোন ইন কোন পজিশনটা আর অন কোন পজিশনটা বোঝাচ্ছে, হ্যাঁ। তাহলে the cat on the box, তাহলে উপরে, এইটা একটা বক্স আর এর উপরে ক্যাট, তাহলে এখানে ওয়ান। বিহাইন্ড, বিহাইন্ড মানে পিছনে, তাহলে এই যে বক্স, বক্সের পিছন দিকে, ওই পিছন দিকে ধরে নিলাম এটা একটা বক্স, হ্যাঁ এদিক থেকে একটু গা দেখা যাচ্ছে, এদিক থেকে একটু চোখটা হয়তো বের করে আছে বিড়ালটা, তাহলে এই পিছন দিকে এটা একটা বক্স, এটা সাম সামনে ইন ফ্রন্ট, আর এর পিছন দিকে পিছন সাইড, যেটা কোনো কিছুর পিছনে দাঁড়িয়ে আমরা যদি একটা একটা ঘরের দরজার পিছনে দাঁড়িয়ে থাকি বা কোনো একটা বক্স বা কোনো কিছুর পিছনে আমরা নিজেরা দাঁড়িয়ে দেখি, তাহলে যেমন হবে সেটাই। তো কোনো কিছুর পিছনে বলতে বিহাইন্ড ইউজ হবে। ইন ফ্রন্ট অফ সামনে, এটা একটা বক্স এর সামনে রয়েছে মানে কি, তাহলে ইন ফ্রন্ট হবে, ক্যাটটা সামনে রয়েছে, হ্যাঁ। আর বিটুইন দুটোর মধ্যে, এইটা একটা বক্স, এইটা একটা বক্স, আর এই দুটোর মধ্যে এই পজিশনে যদি থাকে দুটির মাঝে, তখন আমরা ইউজ করব কি, বিটুইন ইউজ করব। আর আন্ডার, এটা একটা বক্স, বক্সটা উল্টে গেছে আর এর তলে একটা বিড়াল চাপা পড়ে গেছে, হ্যাঁ তাহলে আন্ডার, তখন আমরা ইউজ করব আন্ডার। এই যে বক্স আর নিচে পড়ে গেছে এখানে আন্ডারের তলায়, তাহলে কি এখানে আমরা আন্ডার ইউজ করব। আশা করি তোমরা বুঝেছো। এবার আমরা কি শেখাবো, লাস্ট আমাদের জাম্বল ওয়ার্ডস, গ্রামার পার্টের মধ্যে আমাদের লাস্ট পার্ট যেটা জাম্বল ওয়ার্ডস। যখন কোনো ওয়ার্ডের লেটারগুলোকে এলোমেলোভাবে দেওয়া থাকে এবং বাচ্চাকে সেটা দেখে আইডেন্টিফাই করতে হয়। যেমন এখানে কি দেওয়া আছে, জিটিএফআই, হ্যাঁ জাম্বেল করে দেওয়া আছে, এলোমেলো করে দেওয়া আছে। তো জিটিএফআইকে সাজিয়ে লিখলে কি হবে, গিফট। এইভাবে আমরা পিকচার ড্র করে দিতে পারি, এটা একটা গিফট বক্সের মতন দেখতে লাগছে, হ্যাঁ। তাহলে এটা, এটা যদি একটা গিফট বক্স হয়, এখানে জিটিএফআই দিলাম, বাচ্চাকে সাজিয়ে এখানে কি লিখতে হবে, গিফট। গিফট মানে কি, উপহার, তাহলে একটা ওয়ার্ড হয়ে গেল, একটা ওর মিনিং আছে। আর জিটিএ ফাইয়ের তো কোনো মিনিং নেই। হ্যাঁ, ওটাই হচ্ছে জাম্বেল ওয়ার্ড। এখানে জিআইএন কে আছে, জিঙ্ক।